চিত্রনায়িকা মৌসুমীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। দেশের একটি আর্থিক প্রতিষ্ঠানের চেক প্রত্যাখ্যান মামলায় মৌসুমীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী ষোলো অক্টোবর দিন ধার্য হয়েছে। মৌসুমী এখন যুক্তরাষ্ট্রে আছেন। তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। বিষয়টি নিয়ে কথা হয় তার স্বামী ওমর সানির সঙ্গে। ওমর সানি দেশের সংবাদ মাধ্যমকে বলেন, এর চেয়ে অনেক বেশি পরিমাণ টাকার শতাধিক ঋণ খেলাপিকে আমি চিনি। এই প্রতিষ্ঠান থেকে ঋণ নিয়ে তারা পরিশোধ করেনি। সেখানে মৌসুমীর কয়েক লাখ টাকার ঋণের বিষয়টি মামলা পর্যন্ত নিয়ে গেছে। এটি মৌসুমীকে অসম্মান ও অপদস্থ করা ছাড়া আর কিছুই নয়। ঘটনা প্রসঙ্গে ওমর সানি আরও বলেন, মার্সিডিজ গাড়ি বাবদ মৌসুমী ঋণ নিয়েছিল। আমি বলেছি আমাদের একটা বিপর্যয় ঘটেছে, টাকার কিস্তিটা কমিয়ে দিলে ভালো হয়। সবকিছু বুঝিয়ে বলার পরও তারা কোনো কথা শোনেনি। আমি চেয়ারম্যান বরাবর চিঠিও লিখেছি। আমাকে উল্টো বলেছে গাড়ি হস্তান্তর করেন। আমার সঙ্গে তারা ভালো আচরণও করেনি। মৌসুমী পালিয়ে গেছেন। বিষয়টি এখন আইনগতভাবে সমাধানের চেষ্টা করবেন বলে জানিয়েছেন ওমর সানি। যে গাড়িটা আছে তা বিক্রি করে সমস্যাটি দ্রুত সমাধানের চেষ্টা করছি। সানি মনে করেন মৌসুমীকে হেয় করার জন্যই কাজটি করা হয়েছে।